ভিডিও করবে বলে ঘট হয়ে বসেছে। হাতে ওটা কি?
নেম প্লেট
হ্যাঁ, ওটা কোথা থেকে অর্ডার করা হয়েছে?
রানবাজার।
আর রানবাজার থেকে ওর ফটো দিয়ে নেম প্লেট সে অর্ডার করা হয়েছে। এবার সেটা যতক্ষণ না পর্যন্ত খোলা হচ্ছে, মানে এবার যেন অপেক্ষার অবসান ঘটবে। কই দেখি খোলা হোক, কেমন হয়েছে।
হ্যাঁ, আমার ছবি দিয়ে আমাকে মা একবারও জানায়নি যে মা বলেছিল মামার বাড়ি থেকে এসে অর্ডার দেবে, পরশুদিন মামার বাড়ি যাবো, কিন্তু বলেছিল মামার বাড়ি এসে, মামার বাড়ি থেকে এসে তারপরে অর্ডার দেবে, আমাকে জানায়নি। আর কোন ফটোটা দিয়েছে
কই দেখি খোলো এবার।
ওরে বাবা, এখন এখানে লাগিয়ে
আমি হেল্প করবো?
না, তুমি এইগুলো একটু নাও।
ঠিক আছে, এবার কাঁচি দিয়ে কেটে নে, ওগুলো রেখে দে পাশে।
আহ, ও একটা বই আনো না, বই একটা লাগিয়ে দে।
না, পুরোনো বইতে কেন লাগাবে? নতুন বই দেবে তারপর লাগাবে।
আচ্ছা, আমি আমার একটা হাত ভালোই তো দেখে যাচ্ছে,
ভালোই দেখা যাচ্ছে। কই দেখি,
কি অবস্থা হয়েছে।
ওই দেখাই একটু কাছের থেকে। এখানে ওর ছবি দেওয়া, ছবি দিয়ে এই নেমপ্লেট বানানো।
ও মা, আমারটা আলাদা কেন এসছে?
ডিজাইন বিভিন্ন হয়, এই ডিজাইনটা আমি চুজ করে দিয়েছিলাম, তো সুন্দর হয়েছে।
ও আবার দিয়েছো কেন?
এই ডিজাইনটা আমার পছন্দ হয়েছে, আমি তাই দিয়েছি। তো এগুলো এবার নতুন বই পেয়ে লাগানো হবে। এবার কোন ক্লাস হবে?
3। এটা কি একটা পেয়েছি,
থ্রিতে উঠবে। এবার থ্রিতে উঠে নতুন বইতে এগুলো লাগাবে।
দেখো এখানে কি লেখা আছে, কনগ্রাচুলেশন।
হুম, এগুলো অর্ডার করেছিস তো সেই জন্য কনগ্রাচুলেশনস।
আচ্ছা দাঁড়াও, একটুখানি একটুখানি দাঁড়াও,
ওকে, তুলে নষ্ট করলে কিন্তু আমি একদম আর কিছু একটাও দেবো না।
আমি একটু হাতে লাগিয়ে দেখাচ্ছি।
হাতে লাগিয়ে লাগানোর জন্য এটা নয়, এবার আঠাটা নষ্ট হয়ে যাবে, ওটা নষ্ট, তাই তো?
না না, এখানে এই লাগিয়ে দিলাম। এটা রোহিণীর মাকে দেবে, রোহিণীর মাকে পাঠাবে।
ঠিক আছে, এবার শান্তি হয়েছে।
হ্যাঁ, খুব শান্তি হয়েছে।
ঠিক আছে, tata.
Tata, bye bye.